সব গুণই আছে, দেখাইনি, দেখাইলে আবার করতে পারবো, এই জন্য তাড়াতাড়ি লুকাই।
পিঠা সব উপরে উঠে গেছে, তার মানে আল্লাহর রহমতে আমাদের মাজাটা ভালো হয়েছে।
পিঠা হয়েছে, কালো কালো দেখায় কেন?
আসলে ক্যামেরা একটু ডিফারেন্ট দেখায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুরবেলা আজকের ভ্লগটি শুরু করলাম। এখন দুপুর 2টা বাজে। বাচ্চাদের একটু স্যান্ডউইচ করে দিয়েছি, তারা বলেছে তারা স্যান্ডউইচ খাবে আজকে। তো শসা দিয়েছি আজকে কুচি করে। শসা দিয়ে স্যান্ডউইচ খেতে কিন্তু খুব ভালো লাগে, মেয়োনেজটা দিয়ে। মেয়োনেজ, শসা, গোলমরিচ, তারপরে হচ্ছে বয়েল ডিম, এগুলো দিয়ে স্যান্ডউইচ করে নিচ্ছি। আর আসিফের আবু ভাত খাচ্ছে পাশে বসে, খিচুড়ি খাচ্ছে, ভাত না, সে খিচুড়ি খাচ্ছে। আসলে ওদের স্যান্ডউইচ দেখে আমার মনে হচ্ছিলো আমি একটু স্যান্ডউইচই খাই, কারণ ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না আমারও। যাই হোক, স্যান্ডউইচ যেহেতু বানিয়ে ফেললাম, এটাই খাবো, ওদেরকেও দিব, সবাই মিলে খাবো। ওদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, এখন আমি খাবো। তো যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে, দুপুরবেলা সাধারণত ভাতই খাওয়া হয়, কিন্তু ওরা যেহেতু আজকে স্যান্ডউইচ খাবে, আমারও কেন যেন মনে হচ্ছিলো এটাই খাই। আসিফ বাবু কই মাছ ভাজি করেছিলাম, কই মাছ ভাজি দিয়ে খাচ্ছে। আর এদিকে আমি খাবো স্যান্ডউইচ, সাথে এক কাপ চা। তো সকালবেলা চায়ের লিকারটা করেছিলাম, অনেকখানি রয়ে গিয়েছে। তো আমি চিন্তা করলাম আবার বানাবো কি, এটাই গরম করে নিই। তো পরে দেখলাম যে চায়ের কালারটা ভালো আসছিল না। ওই চা যদি কখনো লিকার থাকে, সেই লিকার পরে খেতে গেলে দেখবা চায়ের যতই দুধ দাও না কেন কালারটা ফ্যাকাশে আসবে, সুন্দর আসবে না চায়ের কালার। সেজন্য আমি সবসময় চেষ্টা করি তাজা তাজা চা বানিয়ে খেতে। তো আজকে চিন্তা করলাম লিকারটা ফেলে দেবো, খেয়ে নিই। আর আমাকে বলেছিল আমার একজন ভিউয়ার্স আপু যে আপু তুমি যে সুইটনারটা ব্যবহার করো, এটা কোন কোম্পানির? এটা হচ্ছে টেস্কোর স্কট কি জানি নাম, আমি অবশ্য তোমাকে মেসেজে লিখে দিয়েছি। তো ওইটা আমার দেবরটা পাঠিয়েছে লন্ডন থেকে, অনেক দুইটা পাঠিয়েছে, দুইটা প্রচুর ট্যাবলেট, অনেক দিন যায়। যদিও আমি কিন্তু প্রতিদিন এটা খাই না, আমি এটা ছাড়াও চা খাই, আবার এটা দিয়েও খাই। আর কারো বাসায় গেলে তো অবশ্যই একটু চিনি দিয়ে খাই হালকা করে। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা আমি, আশফাক, তারপরে আসেফ, আমরা বাসা থেকে বের হয়েছি, কারণ ওরা যাবে, যেমন আসেফ যাবে শেভ করতে, চুলদাড়ি মানে শেভ ফেলতে। ওয়াশরুম অনেক আগে ছিল, ওগুলো এখন কেউ ইউজ করে না।
কি দেখো?
কেমন কালো কালো লাগে না মুখটা?
না, একটু না।
তো ক্যামেরা এরকম কালো কালো দেখায় কেন? দাও
আসলে ক্যামেরা একটু ডিফারেন্ট দেখায়।
না,
হ্যাঁ, তুমি ইয়ে করো, আমি I guess এটা
সেটা অনেকে আমার বলে তো, বলে আপনি বাস্তবে একরকম আর আপনার মোবাইলে একরকম দেখায়।
তুমি ই করো।
ফিল্টারও দেই না আমি কোনো সময়। ফিল্টার মানে ফিল্টার দিলে তো ভালো দেখায়, কিন্তু ফিল্টার তো দেবো না। চলো আসো, চলো আসো।
দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
এই এক কেজি কত? একদম 400 টাকা।
একদম 400। সেই রকম দাম, সেই রকম।
তো ওদেরকে লিচু দিয়ে জাম দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমি যাচ্ছি আমাদের বাসায়, লিচু কিনেছি। তো বাসায় গিয়েছিলাম, বাসায় যে আম্মার সাথে এতক্ষণ ছিলাম, চাটা খেয়েছি, গল্প করেছি, তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজেও কম না, যাই হোক, আবার একটু খাবার বক্সে করে নিয়েও এসেছি যাতে বাসায় যেয়ে আমার রান্নাবান্না না করা লাগে বেশি একটা কিছু, সেজন্য। এটাই করে মায়েরা, এমনই হয়, যখনই যাই তখনই জিজ্ঞাসা করে কি খেয়েছো দুপুরে, রাতে কি খাবা, তো কিছু না কিছু দিয়ে দেয়। আসার সময় ছেলেদের জন্য নিয়ে এসেছি খিচুড়ি, চিকেন খিচুড়ি যেটা, সেটা আমাদের পাশে দোকানে পাওয়া যায়, ওটা নিয়ে আসছি। আর আমাদের জন্য আম্মা একটু মাছের তরকারি দিয়ে দিয়েছে, বলে তুমি আর সারিয়ার দুজনে খেয়ে নিও। এটা হচ্ছে পরের দিন সকালবেলা না দুপুরবেলা। আমি আজকে রান্না করেছি হচ্ছে ডিম ভুনা, তারপর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। সেজন্য কাঁঠালের বিচিগুলো ছিলে নিচ্ছি সুন্দর করে, তারপরে একটু ছুরি দিয়ে কেটে কেটে ছোটো করব, তারপরে ব্লেন্ডারের ভিতরে দিব। পাটায় ভর্তা করলে বেশি মজা হয়, যেহেতু আমার পাটায় ভর্তা করার অভ্যাস নেই, পারি না। আর তাছাড়া আমার পাটাটা একদম নষ্ট হয়েছে, মানে স্লিপ হয়েছে, ওটা খোটানো দরকার, মানে পাটা খোটায় নাকি এরকম ছিদ্র করে, ছিদ্র করলে ওটার জন্য বাটা হয় ঠিকভাবে। আগে এগুলো জানতামও না, এখন এগুলো শিখেছি। যাই হোক, আমি নর্মালভাবে পেঁয়াজ, রসুন, হ্যাঁ, সরিষার তেল এগুলো আগে মেখে নিয়েছি, শুকনো মরিচ, তারপরে এই যে ভর্তা করলাম। তবে আমার মরিচগুলো অনেক ঝাল, সেজন্য একটু কম দিয়েছি ঝাল, যেহেতু আশফাকও একটু খাবে, ও আবার এই ভর্তাটা লাইক করে। আর সাথে করেছি ডিম ভুনা, পাঁচজন মানুষ পাঁচটা ডিম, কারণ বেশি কেউ খায় না, আর ডাল। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। হ্যাঁ, কালকে তো আম্মা খাবার দিয়েছিল, ওগুলো রাতে খেয়েছে। আর 2-3 দিন যাবত একটু ফাঁকিবাজি চলছে রান্নাবান্নায়। মাছ টাছ কুটে রান্না করবো ইচ্ছা করে না, সেই জন্য করতে ইচ্ছা করে না দেখে রান্নাও করা হয় না, এই আর কি। তো রাতে করবো অবশ্যই রান্না, দেখি রাতে কি করি না করি, অবশ্য রাতেরটা রাতে দেখা যাবে। আজকে একটু তানসিদের বাসায় যাব নিয়ে মানে সিদ্ধান্ত নিলাম, সেজন্য খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে তানসিদের বাসায় যাব। তানসিদের বাসায় যাই ফালাকের কাছে যাব। আর তানসি বলেছিল পাকান পিঠা বানাবে, আর তো আমি চিন্তা করলাম, আমি বল ঠিক আছে তুই যখন বানাবি তাহলে না হয় রেসিপিটা একটু সবার সাথে শেয়ার করবো। ও বলে আচ্ছা বাবু তাহলে তুমি আসো, আসার পর আমরা পাকন পিঠা বানাবো। তামান্নার খুব পাকন পিঠা খেতে ইচ্ছে করছিল, তো তানসি বানিয়ে দেবে। তানসি এই পিঠা টিঠা বানায়, মামি আবার এতটা পিঠা টিঠা বানায় না। তো তানসি আবার খুব গুণী, অনেক কিছু তৈরি করতে পারে, কাপড় চোপড় সেলাই করতে পারে, জিনিসপত্র করতে পারে, কত কিছু যে ও পারে যেটা বলার মতো না।
যাই হোক, ওরা কীভাবে পাখন পিঠা তৈরি করে আমার আসলে খুব ঢেকুর আসছিল, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করি মজা করে। ডালটাও সেরকম মজা হয়েছে, আমি অনেক টাইম নিয়ে ডালটা রান্না করেছি, কারণ আমি দেখেছি আমার দাদিকে ছোটো সময় চুলার উপরে ডাল ফেলে রাখে, অনেক টাইম বসে ডালটা রান্না হয় এবং ডালটা খুবই সুস্বাদু হয়, মানে মুসুরির ডাল যেটা সেটা। সেজন্য আমিও আজকে খুব অনেক টাইম গ্যাসে ফেলে ফেলে ডালটাকে রান্না করেছি। যাই হোক, বিকেলবেলা বাসা থেকে বের হয়েছি, আমি আর আসিফের আব্বু আমার পিছ ধরেছে, সেও যাবে আমার সাথে। বলে ঘরে বসে একা কী করবো, আজকে তো কাজ বাজ কিছু নেই, চলো তোমার সাথে আমি ঘুরে আসি। আর তবু সে জানতো না যে আমি তানসিদের বাসায় যাই। তো গাড়ি রিক্সা ওঠার পরে আমি বললাম আমি কিন্তু তানসিদের বাসায় যাব। বলে ওকে ঠিক আছে চলো আমিও যাই। শুরু করেছে পাকন পিঠার জন্য রেসিপি। তো প্রথমে ময়দাকে আমরা যেভাবে রুটির জন্য সিদ্ধ করি ঠিক সেভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে কতক্ষণ মাখাতে হবে, বেশ কিছুক্ষণ। এরপরে এটার সাথে ডিম অ্যাড করতে হবে। ওরা না ডিমের চোখ বের করে, চোখ এখন আমি জীবনেও জানতাম না ডিমের নাকি এবার চোখ থাকে। আসলে না, ডিম পোস্ট বা কিছু করার সময় দেখবা সাদা একটা কি জানি অংশ থাকে, ওইটাকেই বলে ডিমের চোখ ওরা। কারণ ওইটা নাকি পিঠার ভিতরে থাকলেও ফুটে ওঠে, ঠাস করে ফুটে ওঠে। এটা কিন্তু আমি জানতাম না আগে যে এইটার কারণেই ফুটে ওঠে। সেটা আমি সবার সাথে শেয়ার করবো এক্ষুনি। আমি তো অবাক হয়ে যাই যে এই যে এইটা একটা আবরণ যেটা হচ্ছে একদম লালার মতো কিন্তু একটু দলা পাকানো, সেইটা ওরা আস্তে আস্তে করে তিনটা তিনটা ডিম নিয়েছে, তিনটা ডিমেই তিনটা ছিল। তারপরে ওই যে দেখিয়ে দিচ্ছে তামান্না আবার যে এখনও আছে ওই একটা, ওই যে ওই একটা। তো এই আর কি ডিমের চক্ষু, সেটা যেটা দেখিয়ে দিলাম আমি ওদের ভাষায়, তামান্না তানসির ভাষায়। যাই হোক, এখন ডিম দিয়ে মাখবে, আমি দেখছি আর সবার সাথে শেয়ার করছি। আমি পাকনটা বানাই সাধারণত মুগ ডাল দিয়ে, মুগ ডাল আর ময়দা দিয়েও বানাই, কখনো চালের গুঁড়া। তবে চালের গুঁড়া দিয়ে কখনোই কেউ বানাবে না, আমি একবার বানিয়েছিলাম, চালের গুঁড়াটা শক্ত হয়। কিন্তু ময়দা আর মুগ ডাল দিয়ে পাকন পিঠা এত টেস্টি হয় যেটা বলার মতো না। তো তানসি তামান্নাকে বললাম যে এরপরে নেক্সটে আমরা মুগ ডাল দিয়ে করবো, যেটা আমার বাসায় বসে করবি। বলে আচ্ছা ঠিক আছে। তানসির যেহেতু যাওয়ার সময় ঘনিয়ে আসছে, বেশি দিন নাই তানসি আর। তো যাই হোক, ওরা বিছানায় বসে বানাচ্ছে আর আমি ওদেরকে ভিডিও করতে হেল্প করছি, আর আমিও বানাবো, আমিও হাত ধুয়ে বানানো শুরু করব। তবে আমি তখন বললাম যে দাঁড়া আমিও পারি ডিজাইন, আমি তোদেরকে দেখাচ্ছি, যদিও আমি আসলে এত অভিজ্ঞ না ওদের মতো এই পিঠা বানানোর জন্য। আর ওরা বিছানায় নিয়েছে, পেছনের রুমের, ওদের একটা পেছনের যে রুম আছে সেই রুমের সাথেই ওদের কিচেনটা।
তো সেখানে বসেই, বিছানায় বসেই কাজগুলো করছে, কারণ এগুলো আরামদায়কভাবে না করলে কষ্ট হয়, কোমর টমর ব্যথা হয়ে যায়, সেজন্যই বিছানায় বসে করা। তো তামান্না শেপ দিচ্ছে, আমি দেখাচ্ছি। তামান্না বলছে এত বেগুন মনে করো না আমাকে, আমিও কিন্তু ভালো পিঠা বানাতে জানি।
দেখি তো কেমন করছিস, করতে যাই। বুট তো ভালোই আছে, রাখ।
না, আমার দাম দে।
আমার না, এগুলো কিন্তু বুটটা বুটটা হইতেছে, পাতলা পাতলা করে ডিজাইন কর।
তুমি সবাই পাতলা করে দাও না কা। ডিজাইন দিবে কি মাইয়েরা তো দেখতে এবার খাইবে
না, তাহলে এটা ভাজার ভিজানোর একটা ব্যাপার থাকে না।
ডিজাইন ছাড়া করবি?
এখন তো সাজই পাওয়া যায়, বুঝছো?
হুম।
যেই ডিজাইন করো প্রত্যেকটা চারটা চারটা করে ডিজাইন করো, বুঝছো কি করছি?
আমার ব্রেনে যেটা যেটা আইবে আমি আর করতে থাকবো, চারটার পাঁচটা জানি না।
কইরা না, তাহলে এত ডিজাইন খোঁজা লাগবে না কি বুবু?
সঙ্গে।
তোমার ঘুম পেয়েছে মাম্মা?
ফালাক বেবি কি কয়ে?
বেবি তার নানির সাথে বাতাস খায়।
এই যে পিঠা বানানো কমপ্লিট। আমি যে কটা বানিয়েছি, আমি আমার বোনদেরকে বললাম আমার পিঠা কটাই আমাকে ভেজে দাও, জলদি করে নিয়ে যাই। তো আমি দুইটা পাতা করেছিলাম, তারপর যে কটা সব এই পাশ থেকেই করা। তো এই কটা বললাম যে আমার কটাই আমাকে ভাজো, তাহলে নিজের গুণটা নিজেই খেলাম, ভালো লাগবে।
আর হাতে যদি তেল ছেটে এই জন্য চুলো বানাইতে
ও আচ্ছা আচ্ছা, সেটবে না সেটবে না, অত বাড়াইও না, অত বাড়াইও না, কমাও একটু। এই এই ঠিক আছে, ঠিক আছে। তত পিঠা সুন্দর হবে।
অত পিঠা সুন্দর হবে।
আমাদের পিঠা সব উপরে উঠে গেছে, তার মানে আল্লাহর রহমতে আমাদের মাজাটা ভালো হয়েছে।
পিঠা হয়েছে,
মাজা ভালো না হলে তো পিঠা উপরে ওঠে না।
যাই হোক, যেগুলো ভাজা হয়েছে আমি বলছি তানসিকে, তানসি আমাকে তাড়াতাড়ি করে তুমি বিদায় দাও। তো এরপরে বাসায় এসেছি, বাসায় এসে পিঠাগুলো তানসি আগেই বলেছে, বুবু যেই তুমি সাথে সাথে শিরায় দিয়ে দিবা, নয়তো কিন্তু পিঠা আর ভিজবে না। তো এই জন্য আমি গরম গরম আছে এখনও পিঠা বক্সের ভিতরে, আমি এসেই সাথে সাথে চুলায় পানি দিয়েছি, চিনি দিয়েছি, তারপরে একটু এলাচ দিয়েছি। আর মামি খাবার দিয়ে দিয়েছিল, একটু পোলাও ছিল, চিকেন পোলাও, সেটা আমি চুলায় গরম দিয়েছি, ওরা খাবে। আর একটা বিরিয়ানি মানে তেহেরিও দিয়েছিল সাথে, মামা তেহেরি নিয়ে আসছিল, তো একটা নিয়ে আসছি তেহেরি আর কিছু চিকেন বিরিয়ানি। আসেফ, আশফাক, আফিফ তিনজনের হয়ে যাবে। আর আমি এই যে পিঠাগুলো এখন ভিজাচ্ছি, ওদিকে আশফাক নিচে দাঁড়িয়ে আছে, আমার যেতে হবে আসেফের মেডিসিন কিনবো, আরও একটু কাজ আছে, তো একটু বিস্কিট টিস্কিট কিনতে হবে। তো বলি যে আশফাক তুমি দাঁড়াও, আমি জাস্ট এখনই আসছি। তো এই ফাঁকে তাড়াহুড়া করে আমি পিঠাগুলো ভেজালাম। আমি রেডিই আছি, যেভাবে মামিদের বাসা থেকে এসেছি ওই পোশাকেই আছি বসা। তো ও আশফাক ছিল না বাসায়, তো আশফাক নিচে এসে আমাকে ডাক দিল যে আম্মু তাড়াতাড়ি আসো। তো এরপরে ছেলেকে নিয়ে এখন বের হব। আর চুলা টুলা একদম অপরিষ্কার, এগুলো আজকে রাতে বা কালকে ক্লিন করব। এখন আমি যাচ্ছি, আগে আমার কাজটা সেরে তারপরে আবার বাসায় আসবো। আমি যাব হচ্ছে ফলপট্টিতে যে মেডিসিনের দোকান লাস্ট ফার্মা, সেখান থেকে ওষুধ কিনবো। পাশেই একটা হোটেল আছে আকাশ রেস্টুরেন্ট, ওটার থেকে কিনবো খাবার আমার আর আসিফের আব্বুর জন্য। তো যাই হোক বের হয়ে গেলাম। তো প্রথম বের হয়ে আশফাককে বললাম যে আশফাক যাও, আমার ইয়ার থেকে বুথ থেকে, মানে আমার যে অ্যাকাউন্ট সেখান থেকে কিছু পয়সা বের করতে বললাম। তো আশফাক বের করছে, আমি রিক্সায় বসা, আমি আর নামি নেই, ওকেই দিয়েছে। ও আমার সব কিছু পাসওয়ার্ড ওর কাছে থাকে আমার, কারণ আমার বিশ্বস্ত মানুষ হচ্ছে আশফাক। আসিফ তো এখন এগুলো বোঝে, মানে এগুলো তো মাথায় নেয় না, বা ওকে নিয়ে তো এগুলো করি না। আর কারণ ওর এখন ওর সব কিছুই আলাদা, ওকে নিয়ে আবার ওর চিন্তা ভাবনা আমার আলাদা। আর আশফাক সে আমার সমস্ত কিছু হ্যান্ডেল করে। যাই হোক, আর আশফাক হচ্ছে সব থেকে এই ব্যাপারে আমার বিশ্বস্ত মানুষ। আসিফের আব্বুকেও আমি দেই না এই ব্যাপারে, আশফাককে। যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে ইয়াতে মেডিসিন কিনবো সেখানে। তো মেডিসিন কিনলাম, সাথে কিছু বিস্কুট টিস্কুট চানাচুর এগুলো কিনলাম আর লাস্ট ফার্মার থেকে, সব কিছুই ওখান থেকেই কিনেছি। আর খাবার কিনেছি, গরুর মাংস আর হচ্ছে ভাত। আর বাসায় তো ওগুলো আছে, আর ডাল রান্না আছে দুপুরের, আমাদের হয়ে যাবে তাতে। সেজন্য শুধু গরুর মাংস একটু ভাত কিনেছি আসিফের আব্বুর আর আমার জন্য। এটা একটা অনেকেই জিজ্ঞাসা করেছিল এটা কি, এটা হচ্ছে কোর্ট, মানে আদালত, এটা আদালতই তো, ম্যাজিস্ট্রেট কোর্ট না কি কোর্ট জানি, খেয়ালও তো করলাম না, আসলে আমিও অনেক কিছু জানি না বরিশালের। যাই হোক, কোর্ট, ওটা কোর্টই বলে ওটাকে। এটা এখন চলে আসলাম ছেলে আর আমি দুজনে এসে এখন আমরা ভাত টাত খাবো এই আর কি। তো আসলেই দেখা যায় কি, সারাদিন যখন অনেক পরিশ্রম করে একদম ক্লান্ত হয়ে যাই, আর ক্লান্ত মানুষ যে কী অবস্থা আল্লাহ মাহবুদ জানে। যাই হোক, বাসায় চলে আসলাম। পিঠার অবস্থা দেখাবো এখনই। এই যে পিঠা, পিঠা ফুলে একদম টুবু টুবু হয়েছে। এই বেশি টাইম হয় নাই, গেলাম আসলাম আর পিঠা ফুলে গেল। তখন তানসিকে কল দিয়ে পরে বলেছে, বনু তুমি 10টা পিঠাও দাওনি, 9টা পিঠা দিয়েছো। ও বলে বুবু গণায় ভুল হয়েছে। তো যাই হোক, এখন আমি বলেছি তোমার বোনে খাবে একটা পিঠা, সবাই তো বাকি দুইটা দুইটা করে খাবে।
রুকসানা রস অনেক ভালো হয়েছে না?
ইয়ের কথা মনে আছে? থাইল্যান্ডের লিচু কি জানি ওরা বলে?
এই তো কেমন হয়েছে আপু?
রামবুটান। আরো মিষ্টি হয়।
অনেক মজা হয়েছে, অনেক মজা।
এটা লিচু না। রামবুটানের কথা মনে আছে? হ্যাঁ,
রামবুটান অনেক মজা, ভালো লাগে না?
মিষ্টি হয় অনেক, বড় হয়, মিষ্টি হয়। হ্যাঁ, এটা অনেক মজা।
হুম হুম।
না, লিচু আমাদের এটা মজা।
তো ঠিক আছে, এই আর কি আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা সবাই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবে। সেই পর্যন্ত মা সালামা।